চমৎকার একটা দৃশ্য, অসাধারণ। আলহামদুলিল্লাহ, যেন বেশি মাছ আসে। অনেকগুলো মাছ আছে। আলহামদুলিল্লাহ। হাড়ির কাছে যায়, এই যে বেশ কিছু আছে, বেশ কিছু। ভাই হাঁড়ি টানতে পারবা? এই দেখো হাঁড়ির ছোট হাঁড়ি একটা। দর্শক, অনেকগুলো শোলের বাচ্চা আছে, শোল মাছের পোনাগুলোর উপরেই পড়ছে। দেখি গনি কয়টা শোলের বাচ্চা। ভাই তুলেন না, পরে একবার তুলবো নি।
এই তো শৈল পড়ছে।
দুইটা বের হয়েছে। এখানে আছে কয়টা? তিনটা।
সূর্য সময় পূর্ব থেকে পশ্চিমের দিকে যায়, কোন দিক দিয়ে মানে এটা তুমি জানো না? পূর্ব দিক দিয়ে, দক্ষিণ দিক দিয়ে, পশ্চিম।
পুঁটির বাচ্চাটা তো বেশ বড়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকগুলো মাছ উঠছে এবার।
এই শোলের বাচ্চাগুলো যদি বড় হতো তাহলে অনেকগুলো জাল ভরে যেত। এগুলো
এটা করলে সেটা হতো, এটা করলে সেটা হতো, আসলে ওটা করলে অনেক কিছুই হয়, কিন্তু ওই সময় কি রশিদ ভাই মাছ পাবে? ওই জন্য তার মাছগুলোকে ছেড়ে দেওয়া যাবে না।
পুঁটি মাছটা জ্বলতেছে রে, চকচক করছে।
একটা, দুই, তিন, চার, পাঁচ,
প্রায় 10টার মতো শোলের বাচ্চা উঠেছি।
ছয়, সাত, আট, নয়,
আর সর্বশেষ পরিস্থিতি একটা বড় বেলে মাছ যেটা মারা গেছে, ট্যাংরা।
10।
এই যখন অবস্থা তখন বিকেলে এখানে
11, 12, 13, 14, 15, 16, 16টা শোল মাছের বাচ্চা উঠছে, দুইটা পুঁটি। আলহামদুলিল্লাহ। দীর্ঘক্ষণ পর বিগ হিট দর্শক। এগুলো আজকে রশিদ ভাইয়ের হিট, ভালোই মাছ পাইছে,
ওই বাঁশের মাথার যাতে।
ইনশাআল্লাহ ভালো কিছু হবে। এই ভিডিওটা এখানে রাখছি দর্শক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।